দর্শক, আমরা আপনাদেরকে জানিয়েছি যে বরগুনার আমতলী উপজেলার মহিষডাঙ্গা এলাকায় যে ইউনিয়ন পরিষদের টাকা বিলানো নিয়ে যে ব্যক্তি হিরন নামের খুন হয়েছে, এই সেই জায়গা আমরা সেখানে এসেছি। সেই প্রত্যন্ত অঞ্চলে আমরা আপনাদেরকে দেখাই যে এখানে তার রক্ত পড়ে রয়েছে। এই নৃশংস হত্যাকাণ্ড কিন্তু এই জায়গায় ঘটিয়েছে দুর্বৃত্তকারীরা। এই যে এখানে রক্ত পড়ে রয়েছে, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এখানের স্থানীয় যারা লোকজন রয়েছে আমরা তার সাথে কথা বলবো। এই যে গ্রামের মধ্যে এখানেই কিন্তু তাকে আসলে খুন করা হয়েছে। দর্শক, আজকে এই পবিত্র ঈদের দিনে আমরা ছুটে এসেছি সেই প্রত্যন্ত অঞ্চলে। এটি আসলে কারো কাম্য নয়। আমরা আপনাদেরকে জানিয়ে দিব, আমাদের সাথে থাকুন। স্থানীয় আরও লোকদের সাথে কথা বলে বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। চলুন।
আমার নাম মুক্তারানী।
মুক্তারানী, এই বাড়ি তো আপনাদের?
হ্যাঁ।
আচ্ছা, গতকালকে রাতে কখন এই যে মার্ডারটা হয়েছে এখানে, কখন?
এখন আমি বলতে পারি না, কিন্তু <clears throat> আমি যখন উঠছি তখন এখানে কিছুই ছিল না।
মানে আপনারা কোনো ডাক চিৎকার শোনেননি?
না।
আপনাদের একদম ঘরের সাথেই।
এটা সামনে, এটা ঠিকই আছে, কিন্তু শোনেন, আমরা ওই সারাদিন মাঠে কাজ করি না রোদ্দুরে, তারপরে সন্ধ্যা রাইতে আমরা ঘুমাই পড়ি।
কোনো কিছু শোনেননি?
না।
হ্যাঁ।
আচ্ছা, গতকালকে রাতে এখানে যে মার্ডারটি হয়েছে আমরা এই পাশে, হ্যাঁ।
হ্যাঁ।
আপনি কি শুনেছেন বা কি জানেন?
আমি আসলে আমার তরমুজ খোলা, আমি সারা রাত্রে তরমুজ খোলায় ছিলাম, ঠিক আছে। সকালবেলা
আপনারা এখানে হাজির হয়েছেন, একটা হত দরিদ্র মানুষ, একটা ভালো ছেলে, তাকে গতকাল রাত অনুমান 11:30টা বা 11:15টার মধ্যে তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে যে সন্ত্রাসীরা। আমরা দেশের প্রচলিত আইনে মাননীয় police super, officer in charge Amtali থানা সহ সর্বস্তরের যে যেখানে আছে সর্বস্তরের মানুষের দাবি একটা, যে আমি এই ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে যে এই সন্ত্রাসীদের জন্য ন্যায্য বিচার হয়, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা কোনো জাতীয় সংসদ সদস্য, কোনো সচিব, কোনো রকমের কোনো টেলিফোনে যেন এই বিচার কার্যটা বাধাগ্রস্ত না হয়। এইটাই আমার দাবি ইউনিয়নের মানুষের পক্ষ থেকে। এবং আমি এই দাবিটা আমি মৃত্যুর আগ পর্যন্ত এটা জেহাদ করে যাব। কারণ একটা ছেলে, একটা লোকের নির্বাচন করতে গিয়া আর একজন প্রতিপক্ষর প্রার্থী সহ তার সমর্থকেরা তাকে নির্মমভাবে হত্যা করবে, তাই দেশের মানুষের জীবনের নিরাপত্তা কোথায়? অতএব আমি আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সর্বস্তরের সরকারি কর্মকর্তা কর্মচারী যারা, তারা যেন আন্তরিক হয়ে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দ্বিতীয়বার আর জন্ম না হয় সে কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন। আসসালামু আলাইকুম।
হত্যার সাথে জড়িত সন্দেহ বা দেখেছে এরকম কোনো বিষয় আছে কিনা?
সকালবেলায় মাননীয় পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয় এসেছেন। এখানে ওর সাথে যারা ছিল তাদের মধ্য থেকে একজনের বক্তব্য নিয়েছে, নাকি একজনের বক্তব্য নিয়েছে, সে সন্ত্রাসীদের নাম প্রকাশ করেছে। পরবর্তীতে আর কারো সাক্ষ্য তারা নেয় নাই, তারা চলে গেছে। এবং যারা সাক্ষী নেয় নাই, এটা আমার এলাকার মানুষ, তারা ক্ষুব্ধ।